বয়স যখন দশ এগারো, বাবাই কয় স্কুলে পড়। বয়স যখন দশ এগারো, বাবাই কয় স্কুলে পড়। সঙ্গের সাথী নিয়া তখন স্কুলে গেলাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে। সুরে সুরে মারলাম আমি বিচ্ছেদ গানে টান। গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ। হলো না আর লেখা পড়া, মন গিয়েছে পাগল পাড়া। হলো না আর লেখা পড়া, মন গিয়েছে পাগল পাড়া। প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সেও আমারে গেছে বলে, আমিও আর যাই না স্কুলে। সেও আমারে গেছে বলে, আমিও আর যাই না স্কুলে। তারই কারণে সবই গেল মান কুলমান। গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ।